বড় পীরের বাবা ভয় পাইছে, বড় পীর পায় নাই। এটা একটা। গাউসে পাক তিন জায়গায় মাকে বাঁচিয়েছে। সবচাইতে গুরুত্বপূর্ণ কোনটা? দুইটা কথা রাখলেন, আমি চেষ্টা করব জবাব দেওয়ার জন্য। পালা থেকে আমার একটা গান আগে হয়ে যাক। বড় পীর বড় পীর বড় পীর, হে বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির।
জন্ম তোমার জিলানেতে, তরিকাতে কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনার হইলেন পিতা। জন্ম তোমার জিলানেতে, তরিকাতে কাদরিয়া, আবু সালে জঙ্গি মুসা আপনার হইলেন পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা আপনার জননী, হুজুর তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির। রমজানের পহেলা তারিখ হুজুর পাকের জন্ম হয়, দিনের বেলা খায় না দুধ, তাতে পীরে রোজা রয়। রমজানের পহেলা তারিখ বড় পীরের জন্ম হয়, দিনের বেলা খায় না খানা, তাতে পীরে রোজা রয়। তোমার কাছে বান্ধা আছে, তোমার কাছে বান্ধা আছে ফেরেশতা আসমানি, আপনার নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির।
মা জননী কোরআন পড়ে, মা জননী, মা জননী কোরআন পড়ে, গর্ভেতে রেখে সন্তান 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মা জননী কোরআন পড়ে, গর্ভেতে রেখে সন্তান। এখান থেকে শিখার আছে, মানে গৌসে পাক ওনার মা ওনাকে নিয়ে গর্ভে নিয়ে কোরআন পড়ে, আমার স্ত্রী সন্তান গর্ভে নিয়ে স্টার জলসা দেখে। আমি আপনাকে স্ত্রী কইলে তো কইবেন বলে হ্যাঁ হ্যাঁ সব বালা, আর আমরা তান কালা। তাহলে আপনাকেও ভালা, আমারটাই কালা। আপনাদেরকে বইলে লাভ কি, আমার ঘর ঠিক কিনা দেখতে হইব না। একদিন আরেকখানে এই কথা কইছি, পরের দিন বাড়িতে গিয়ে সকালবেলা দেখি পান্তা ভাত। লাইভ দেখছে, জিগাইলাম পান্তা ভাত কেন? রাত্রে কি কই আইছেন মনে নাই, আজকে কই কালকে পান্তা ভাত আর পাবো না, কালকে তো আমি বাড়ি যাইতেছি না। মায়েদের এখান থেকে একটা বিষয় শিখা যায়, সন্তান গর্ভিণী যত ইবাদত করা যায় ওই সন্তান তত আল্লাহওয়ালা হয়। মা আমাকে নিয়ে গর্ভে নিয়ে কোনো পুণ্য করেছিল বিধায় আমি জহির পাগলা এত মানুষের সামনে দাঁড়াইতে পারছি। আমার কোনো কিছুই নাই, মায়ের কোনো কর্ম ছিল, বাবার কোনো ভালো পুণ্য ছিল, যার কারণে আমি এই জায়গায়। আমার কিছুই নাই, কোনো শিক্ষাগত যোগ্যতা আমার নাই। এতে কি বোঝা যায়? মা জননী কোরআন পড়ে, গর্ভেতে রেখে দান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যান, মায় জানে না ছেলের খবর, মায় জানে না ছেলের খবর, হয়েও গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আমি কি আর গাইতে জানি, এটা কমে গেছে, কমে গেছে, কমে যায়, লোড পড়লে নাইমা যায়। যারা ইউটিউবে আছেন, এখানে আমার পরিচিত সবাই, একেবারে সাগর ভাই, কাদির ভাই, হইতে যারা যারা আছেন, উল্টা পাল্টা থাম্বনেল দিয়েন না। আবার এটা কইেন না যে জহির পাগলার স্ত্রী স্টার জলসা দেখে, এই ধরনের হেডলাইন দিয়েন না, পরে আমার চাকরি নট, এগুলো দিয়েন না। সুযোগ খুঁজে হেরা, কোন হেডলাইনটা দিলে আমার গানটা র্যাঙ্কিংয়ে ওইটা ট্রেন্ডিং হয়ে যাবে, এমনটা কইরেন না। আবার মনে করাই দিলাম নাকি এটা কইয়া, এমনটা কইরেন, আপনারা তো আমাদেরই। আমি কি আর গাইতে জানি গাউসে পাকের জীবনী, মুর্দারের কলবের ভিতর যিনি দিয়েছিলেন রুহানি। আমি কি আর গাইতে জানি বড় পীরের জীবনী, মুর্দারের কলবে যিনি দিয়েছিলেন রুহানি। ভেবে বলে আলাউদ্দিন, ভেবে বলে আলাউদ্দিন, তুমি মারফতের খনি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির।
আমার কাছে প্রশ্ন করে, কথা মন্দ নয়, আমি তাহার কথার জবাব দিব, উদ্দেশ্য বিষয়। এমন একটা ছোট খুব বুদ্ধি করে আমাকে দুই লাইনের একটা প্রশ্ন করছে। গাউসে পাকের বাবাই ভয় পাইছে, উনি পায় নাই, কথা কিন্তু শেষ। সারা প্রশ্ন এই দুই কথার মধ্যে। এগুলো পাইলেন কই দেওয়ান সাহেব? জায়গা আমাকে একটা হারিকেন ধরে জায়গা। প্রশ্নটা কিন্তু দুই লাইনের, এমন এক ফাঁকের থেকে প্রশ্ন করছে, জবাব দিতে হইলে আমার এই মাথা থেকে ওই মাথা কইতে হইব। আপনারা পুরুষ একদিকে চলে যান, মায়েদেরকে একদিকে দিয়ে দেন, যেহেতু বৃষ্টি পড়ে। পুরুষ একদিকে চলে যান, মায়েদেরকে দিয়ে দেন, ওনারা যেন না ভিজে। যদি বৃষ্টি পড়ে মায়েরা যেন না ভিজে। আপনারা এক সাইড হয়ে যাবেন পুরুষগুলো। বাবা আপনারা একটু এদিকে আসেন, একটু ঘুরায় দেখাও, একটু ঘুরায় দেখাও, ঘুরায় দেখাও। আল্লাহ আকবার। মায়েদেরকে এদিকে পাঠিয়ে দেন। হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন। হ্যাঁ আপনারা এদিকে চলে আসেন। হ্যাঁ যতটুকু পর্দা মায়েদেরকে পাঠিয়ে দেন। আল্লাহ আকবার। এ বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির। একজন এক মা বড় পীরের বাবার কাছে আইসা বলে, হুজুর আমার বাড়িতে 19 জন মেয়ে, আমি আপনাকে জানাই এই ঘটনাটা আপনারা জানেন না? জানেন না? তাহলে যে জায়গার উত্তরটা ওইটা বলে দিই। 19 জন মেয়ে, ছেলে নাই। মায় বলে, হুজুর আমার গর্ভে আরেকটা সন্তান আছে, এই সন্তানটা পুরুষ না মেয়ে একটু জানায় দেন আর আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। বিপদ কি? স্বামী বলছে ছোট, যদি এইবারও মেয়ে হয় আমার স্বামী আমাকে রাখবে না, ছেড়ে দিবে। হ্যাঁ, এবার বসে যান, বৃষ্টি কমলে। এভাবে কথা বললে খারাপ, এই মুহূর্তে গানটা দরকার। চলে যাইব, বৃষ্টির দরকার আছে, ফসল ফাইটতে যাইতেছে। বড় পীর বাচ্চা মায় হুজুরের জন্য দুধ কলা নিয়ে গেছে, খাইলো। বড় পীরের বাবা বলে এটাও মেয়ে। তো মহিলা কানতে কানতে বাড়িতে যায়, রাস্তায় এক যুবক ছেলে কয়, মা কাঁদেন কেন? বাজান তোমার কাছে কইলে কোনো লাভ হইব? কয় না সমস্যা নাই, আপনি বলেন। কয় না দরকার নাই, মনের কথা মনে আছে। কয় আপনি আমারে কন, আপনি কেন কান্দেন? আপনি যাইতে গেলেন হাসি মুখে, আইতের সময় চোখে পানি, ব্যাপার কি? কয় বাবা বাড়িতে আমার 19টা মেয়ে, এইবারও মেয়ের বাপ বলছে যদি আমার মেয়ে হয় আমাকে উনি রাখবে না, এইবার আমাকে রাখবে না। তো হুজুরের কাছে আসছি, বড় হুজুরের কাছে, সালে হুজুরের কাছে। কেন আসছেন? একটা ব্যবস্থা যদি উনি করে দেন, উনি তো আল্লাহওয়ালা মানুষ, একটা উপায় নি হয়। তো বড় হুজুর কি বলল? হুজুরের জন্য তবারক দুধ কলা বিভিন্ন ফল আদি নিয়ে আসছি। তো হুজুরে এগুলো কি করছে? কই হুজুর এগুলো রাখছে। তো আপনি যে সমস্যার কথা কইলেন ওইটার সমাধান কি করলো? কই হুজুর বলছে আমার পেটে যা আছে ওইটাও মেয়ে, আপনার এটা ছেলে করে নাই? কই না। আপনি হুজুরের কাছে গিয়ে কোন হুজুর এটা তো আর সমাধান করলেন না, তাই আমি যা নিয়ে আসছিলাম আমার পাওনাটা আমার দিয়ে দেন।
কই এটা কইলেনি আমার মারে? কয় না আপনি যান। মায়ে গেছে। হুজুর কি আমি যে আপনার লেগে খাদ্যনালী নিয়ে আসছি, দুধ কলা, এটা আমারে দিয়ে দেন। হুজুর তো চেতে গেছে, এই মহিলা দুধ কলা কি এখনো আছে? ওইটা তো আমার পেটে গেছে, আমি কেমনে দিমু? কয় হুজুর আমি তো চাইতে আই নাই, আমার একটা বাচ্চাই পাঠাইছে। কয় যাও বিদায় হও, চলে যাও, আমি খেয়ে ফেলছি, তোমার কিভাবে দিব? কয় আচ্ছা ঠিক আছে। মহিলা আবার যাইতেছে, কি দিছিনি? কয় না দেয় নাই। কয় আবার যান। কয় এবার গেলে মারবো। কয় না আপনি যান, আপনার হক, ওই দুধ কলা ফিরাই দিব, না হয় এখানে একটা বাউ ব্যবস্থা আপনারে কইরা দিব, দুইটার একটা কইরাই দিব। আবার গেছে, কানতে কানতে গেছে, হুজুর আমার কোনো দোষ নাই, আমি চাইতেই নাই, আমারে পাঠাইছে। কই কে পাঠাইছে? কই যে একটা ছেলে পাঠাইছে। কই ওরে গিয়ে নিয়ে হও। তো বড় পীর আসছে, ছোট্ট মহিউদ্দিন, আব্দুল কাদির বেশি বাড়াবাড়ি করো না বাবা। কেন বাড়াবাড়ি করব? মায় তো বিপদে পড়ে হুজুরের কাছে আসছে, আপনি তো দয়াল, একটা উপায় দিয়ে দিলেই তো হয়। কই কেমনে দিব? আমি তো বললাম পেটের যা আছে ওইটা মেয়ে সন্তান, কন্যা সন্তান, আমি তো বলে দিছি। কয় আপনি দয়াল না, আপনি হুজুর না, আপনি আপনার আল্লাহর কাছে দোয়া করেন ওইটা যেন ছেলে হয়। এখনো তো দুনিয়ায় আসে নাই, ভিতরেই তো আছে, আল্লাহ চাইলে তো উল্টাইতেও পারে। কষ্ট হইতেছে আপনাদের? বৃষ্টি তো একটু তো কষ্ট হয়। এই কালকে ওই মেঘের মধ্যে গাইছি। গাউসে পাক বলে, বাবা আপনি একটু দোয়া করেন। কয় দোয়া করছি, যাও গা। কয় না মানতাম না, এমনি হইতো না, একবারে দেখায় দিতে হইব। গাউসে পাকের বাবা খুব রাগ হইলেন, জালালি উত্তেজনায় রাগ হইয়া গাউসে পাকের গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় দিয়ে দিছে। গাউসে পাক থাপ্পড় খাইয়া বলে, বাবা এই থাপ্পড় অনেকে এটারে নেগেটিভ নেয়, কথাটারে উল্টায়া নেয় যে গাউসে পাককে থাপ্পড় দেওয়ার কারণে। হ্যাঁ, এই থাপ্পড়টাই হইল রহমত। এই থাপ্পড়টারে অনেকে গজবের রূপ নেয়, যেটা করলে গাউসে পাকের পিতার উপরে দোষ আসে। গাউসে পাকের বাবাকে দোষ দেওয়া যাবে? যদি গাউসে পাকের বাবা দোষ করতেন তাহলে গাউসে পাকের মতো একজন সন্তানের বাবা হইতে পারতো, যেই ব্যক্তি এক ফলের বিনিময়ে জীবনের 12টা বছর কাটাইয়া দিয়েছে। গাউসে পাকের বাবা বলে, মহিউদ্দিন তুমি খুব বাড়াবাড়ি করো, রাগ করে একটা থাপ্পড় দিলেন। গাউসে পাক বলে, বাবা প্রথম যখন পাঠাইছি বাড়ির 19টা ছেলে হইছে, এরপরে যখন পাঠাইছি বাবা পেটের ভিতরে যেটা, এই এক থাপ্পড়ের কারণে এইটাও ছেলে হইছে, যদি আরেক থাপ্পড় দেন এই বাগদাদের মধ্যে মেয়ে আমি। এই কথা শুই না গাউসে পাকের বাবা একটু ভয় পেয়ে গেছে, আমার ছেলে তো আর ছেলে নাই, আমার ছেলে তো আমার ছেলে নাই, আমার ছেলে তো অনেক উপরে চলে গেছে যে আমি চিন্তাও করতে পারি না। গাউসে পাকের বাবা একটু মনে মনে ভয় পেয়ে গেলেন যে আমার ছেলের সঙ্গে এখানে আর বাড়াবাড়ি করা ঠিক হবে না। এই জায়গায় গাউসে পাকের পিতা ভয় পাইল, গাউসে পাক ভয় পাই নাই। এটা হইলো একটা। উনি একটু প্রশ্ন আরেকটা, তিন জায়গায় গাউসে পাক মাকে উদ্ধার করলেন, এক জায়গায় গুরুত্বপূর্ণ, এটা কি? জীবনের চেয়ে ইজ্জতের দাম বেশি, জীবনের চাইতে ইজ্জতের মূল্য অনেক বেশি। এক ফকির ভিখারি বেশে গাউসে পাকের বাড়িতে গেল, গিয়ে দেখে বাড়িতে কোনো লোক নাই, দরজায় নক করলেন, কেউ আছেন, আমাকে একটু সাহায্য দিবেন? ওই সাহায্য দেওয়ার উসিলায় গাউসে পাকের মা সাহায্য দিতে গিয়ে তার একটি নখ, আঙ্গুলও না, নখের মাথাটা দেখছে মায়ের, ওই ভিখারির পশুত্ব উদয় হয়ে গেছে, তার মধ্যে পশু রূপ ধরে গেছে। ভিখারে ভিক্ষা না লইয়া মায়ের হাতের মধ্যে থাপ্পড় দিয়ে ধরছে মায়ের ইজ্জত হরণ করার জন্য। গাউসে পাক তখন মায়ের গর্ভ থেকে বের হয়ে একটি বাঘের রূপ ধরে জীবনী বলে ওই ফকিরকে, ওই মিসকিনটাকে হত্যা করে মায়ের ইজ্জত বাঁচাইতে গিয়া। যেই খুন করাটা অন্যায় না, কোনো ছেলে যদি এখনো মার ইজ্জত বাঁচাইতে গিয়া কয়েকটা মাইরা ওলা, এটা পাপ নাই। হয়তো মার ইজ্জত বাঁচাইতে গেছে, হত্যা করা মহাপাপ। যদি মায়ের ইজ্জত বাঁচানোর জন্য হত্যা হয়, এটা কোনো পাপ। গাউসে পাক মায়ের ইজ্জত বাঁচাইতে গিয়ে একজন মিসকিনকে হত্যা করেন। তিনটার মধ্যে এইটাই হচ্ছে সবচেয়ে প্রধান, যে মায়ের ইজ্জত ছেলে হইয়া পেটে থাইকাও রক্ষা করছে। আর আমগো দেশের এখনের যুবকেরা ইয়াবাল ট্যাবলেটের টাকা না পাইলে মা বাবার গলায় ছুরি লাগাই দেয়, নেশার টাকা না পাইলে বাপ মা মাইরা লায়। কি সুসন্তান আমরা, আল্লাহ মাফ করুক। ওনার যে প্রশ্ন জবাব দিয়ে দিলাম। আমার ছোট্ট একটা প্রশ্ন থাকবে। না না, ওনারা কিছু কইেন না। আরে গাউসে বড় খাজা বাবার গান গাইলেন, আমিও তো খাজা বাবা বলি। আপনি দয়া করে বলবেন, খাজা বাবার এই যে চিশতিয়া তরিকা, এই চিশতিয়া তরিকার ভিতরেও আরো পাঁচটা চিশতিয়া তরিকা আছে। একটা চিশতিয়া তরিকার ভিতরে আরো পাঁচটা চিশতিয়া তরিকা আছে। চিশতিয়া তরিকার রাজা হইলেন খাজা মঈনুদ্দিন চিশতি, বাকি পাঁচটা চিশতিয়া তরিকার রাজাকে? এটা আপনার কাছে আমার প্রশ্ন একটাই। হে বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় আব্দুল কাদির।